Good morning everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও কিন্তু তোমাদের ভালোবাসা অনেকটাই ভালো আছি। তো সবাইকে উমা ব্লগসের পক্ষ থেকে অনেক অনেক welcome. এখন ঘড়িতে বাজে সকাল সাড়ে পাঁচটা। তোমাদেরকে সাথে নিয়ে আমি ব্লগটা শুরু করে দিয়েছি। আর দেখতেই পাচ্ছ সূর্যি মামা কীভাবে উঁকি মারছে, একটু বাদে কিন্তু রোদও উঠে পড়বে। তো যাই হোক, সকালবেলার পরিবেশটা কিন্তু অসাধারণ। তো ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি। আর আমাদের এই পরিবেশটা দেখতে পাচ্ছ ভীষণ সুন্দর লাগছিল। আর সকালবেলা তো বাসি কাজকর্ম সব কিছু কমপ্লিট করে নিয়েছি। প্রত্যেকদিন তোমাদের সাথে বাসি কাজকর্মগুলো শেয়ার করতে ভালো লাগে না, সব কিছু করে ঘরটার মোছা চান করে দেখো পুজোর বাসনগুলো মাজতে চলে আসলাম। আজকে না একটু পুজো দেবো বাড়িতে, বিপদ নাশিনী পুজো করব। তো সেই জন্য না বাসনপত্রগুলো সব কিছু মেজে রেখে দিচ্ছি। আর সব কিছু কিন্তু আমি রেডি করে নিয়েছি মোটামুটি। ছেলে ঘুমাচ্ছিল আস্তে আস্তে গুটি গুটি পায়ে, মাঝখানে ছেলে একবার উঠে পড়েছিল, ওকে আবার ঘুম পাড়িয়ে দিয়েছি। কি বলো তো, আমি না চাইছি যে ছেলে ঘুমে থাকতে থাকতে সব কাজকর্মগুলোকে আমি রেডি করে নেওয়ার জন্য। আর বাসন তো ধোয়া হয়ে গেছে, তো ভাবলাম যে এটা একটু আলতা পরে নিই। আর ছেলে না উঠে পড়েছে, কি আর করব, ছেলেকে উঠে পড়েছে তো ছেলেকে খাইয়ে দিয়েছি। না হলে পুজো করার সময় যদি ছেলে উঠে পড়তো না, আমার আরও খুবই অসুবিধা হতো। যাই হোক, ছেলে তাড়াতাড়ি উঠে পড়েছে। ছেলেকে খাইয়ে দেওয়ার পর তো ছেলেকে একটু ফল কয়েকটা, তারপরে বিস্কিট এগুলো দিয়ে মোবাইল দিয়ে বসিয়ে দিয়েছি, যেহেতু আমাকে একটু ডিস্টার্ব না করে আমি যাতে ভালোভাবে পুজোটা করতে পারি। আর কি বলতো, মন থেকে চাইলে না সবই করা যায়। কালকেও ভেবেছিলাম যে পুজোটা করতে পারবো কি না। সবসময় তো আমি পুজো করি, এমনিতে প্রত্যেক দিন পুজো করি, তারপরে বৃহস্পতিবারও পুজো করতে আমার অনেকক্ষণ টাইম লেগে যায়, পাঁচালি পড়ি। তো ভাবলাম যে সবই ঠিক আছে, ওইগুলো যদি করতে পারি তাহলে কেন আমি আজকে পুজোটা করতে পারবো না। আজকে না পূর্ণিমা ছিল আর কি, তো সেই জন্য আমার মাও আমাকে ফোন করে বলছে যে কালকে যেহেতু পূর্ণিমা আছে তুই পুজোটা একটু করিস। আর এমনি তো পুজো দেওয়া হয় না, বিপদনাশিনী পুজোটা আমি দিইনি, তো ভাবলাম যে না আজকে দেবো। তো সেহেতু না মনে অনেকটা সাহস নিয়ে অনেকটা আনন্দ নিয়ে যাই হোক যেটুকু পেরেছি আমি কিন্তু পুজোটা কমপ্লিট করে নিয়েছি। একদম তাড়াতাড়ি আমার কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে। সকালবেলা উঠে পড়েছিলাম যে তাড়াহুড়ো করে সব কাজগুলো কমপ্লিট করে পুজোটা আমি ঠিক টাইম দিয়ে দিই। তো পুজোটা কমপ্লিট করার পর আর সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। একটু আমাদের এখানে ওখানে জলে তেল সিঁদুর এগুলো ভাসিয়ে দিয়েছি, আর সবাইকে কিন্তু প্রসাদ টসাদ দেওয়া হয়ে গেছে। তো নিজেও একটু প্রসাদ খেয়ে নিয়েছিলাম সকালবেলা। আর না আজকে আর টিফিন টুফিন কিছু খাওয়ার ইচ্ছে নেই, এখন সাড়ে নটা বেজে গেছে। তো ভাবলাম যে ফ্রিজ থেকে মাছটা বের করে নিই, আজকে কি রান্না করবো বুঝতেই পারছি না। আমার জন্য কোনো একটা টেনশান নেই, ছেলের জন্য। ছেলেকে যে কী দিয়ে ভাত খাওয়াবো বুঝতে পারি না। ছেলে যেটাই করি না কেন ও খেতে চায় না, জানো তো। ছেলেকে নিয়ে ভীষণই অসুবিধায় পড়ি, মাছও খেতে চায় না ও, ডালও খেতে চায় না, কিছুই খেতে চায় না, জানি না কেন। এদিকে মাছটা তো ফ্রিজ থেকে বের করে জল দিয়ে রেখে দিয়েছি। আর এখন আমি কিন্তু এই বিছানার উপর দিয়ে ছেলেকে একটু ফল দিয়েছিলাম, বিস্কিট দিয়েছিলাম, সব কিছু ও ঘেটে একদম বিছানার চাদরটাকে পুরো অবস্থা খারাপ করে দিয়েছে। তো ভাবলাম যে না, বিছানার চাদরটা কালকে কাঁচা বিছিয়েছিলাম আর কি, কিছু করার নেই, ওটাকে চেঞ্জ করতে হয়েছে।
আর কি বলতো, আমি ইচ্ছে করে ওকে কিছু খাবার ফল এগুলো দিয়েছি, যেহেতু আমি যখন পুজো করছিলাম, পাঁচালি পড়ছিলাম, আমাকে যাতে ডিস্টার্ব না করে সেজন্য ওকে এই জিনিসগুলো দিয়ে আমি বসিয়ে দিলাম। তো ও তরমুজের রস, তারপরে বিস্কিটের গুঁড়া, এগুলো সব কিছু ফেলে পুরো বিছানাটাকে একদম ভিজিয়ে দিয়েছে। না চেঞ্জ করলে হয় না, তো সেজন্য ওটা চেঞ্জ করে দিয়েছি। আর কি বলতো, আমার না বিছানাপত্র ঘরগুলো পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো না থাকলে না একদমই ভালো লাগে না। তো ভাবলাম যে না ওটা চেঞ্জ করে নিই। আর দেখো বালিশের কাভারগুলোও চেঞ্জ করে নিচ্ছি, না হলে ওইগুলো দেখতে ভালো লাগবে না। তো সব কিছু চেঞ্জ করে ওটাকে আবার কেচে দেবো। আর ছেলে বাইরে খেলা করছে। আর এদিকে কিন্তু পুজোর জায়গাটাকে আমি কিন্তু সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। এখন দশটা দশ বেজে গেছে আর আমি এখনও রান্না করে যাইনি। তো ভাবলাম যে না ঘরটাকে একবারে ক্লিন করে তারপরে আমি রান্না করে যাব, না হলে না এই ঘরটাকে অগোছালো থাকলে আমার একটুও ভালো লাগে না। ওই রুমটা গোছানো আছে, তারপরে এই রুমটা গোছানো নেই। তো ভাবলাম যে এই রুমটাকে একটু গুছিয়ে টুছিয়ে তারপরে একবারে রান্না করে যাব। রান্না করতে তো বেশিক্ষণ টাইম লাগে না, কিন্তু কি রান্না করব সেটাই বুঝতে পারছি না। আমার জন্য কি রান্না করব বলতে দেখি কি রান্না করতে পারি, ছেলের জন্য যে কি রান্না করব বুঝতে পারছি না। ছেলে তো কিছুই খেতে চায় না, কি বলতো, যেটাই রান্না করি না কেন ও খেতে চায় না। জানি না আজকে কতদিন ধরে ও খাবার মানে খাওয়াতে গেলে খুবই বিরক্তি করে, একদমই খেতে চায় না। তো যাই হোক, কিছু একটা তো করতে হবে। আর এদিকে দেখো আমার এই ডাস্টিংয়ের কাজগুলোকে করে নিচ্ছি। আমাকে কিন্তু এই কাজগুলো কিন্তু রোজই করি, কি বলতো, এগুলো আমার না করলে ভালো লাগে না। সকালে না করতে পারলে আমি বিকালে সন্ধ্যা যখনই টাইম পাই না কেন আমি করে নিই। এক ঝলক মানে হাতটা একটু আলতো হাতে মুছে নিই, না হলে না এই জিনিসগুলোর উপর এতটা পরিমাণে ধুলো বসে থাকে, এগুলোকে একদিন যদি ঝাড়া মোছা না করি এগুলোর দিকে আর তাকানো যায় না। কি বলতো, আমাদের খোলা বারান্দা, আর দেখো জানালা দিয়েও বাতাস আসে, বাতাস আসে তো অনেক ধুলো আসে। তো সেজন্য না আমি প্রত্যেক দিনই জিনিস প্রত্যেক দিনই একদম ক্লিন করে নিই, না হলে না ঘরটাও ভালো লাগে না। আর আমার মনে না একটা খুঁতখুঁত থেকে যায়, যেগুলো আমার একদমই ভালো লাগে না। তো দেখো সব কিছুকে ভালো করে পরিষ্কার করে এখন সব কিছু আবার গুছিয়ে রেখে দিচ্ছি। আর ছেলেকেও বারবার দেখছি।
তো যাই হোক, এদিকে ঘরটা ক্লিন করা হয়ে গেছে। তো ভাবলাম যে না ঘরটাকে ঝাড় দিয়ে নিই, কারণ কি বলতো সব কিছু ক্লিন করার পর ঝাড় না দিলে এটাও ভালো লাগে না। একবার ভেবেছিলাম যে না রান্না করে চলে যায়, তা রান্নাটা করতে করতে তারপরে এসে ঘরটা ঝাড় দেবো। তারপরে ভাবলাম যে না ঘরটা শুধু বাকি আছে, ঝাড় দিয়ে নিই, তারপরে রান্না করার জন্য যাব, রান্নাঘরে দেখি কি রান্না করি। আর ছেলে তো প্রচুর পরিমাণে দুষ্টুমি করছে, আর বিশাল পরিমাণে এত পরিমাণে বাইরে রোদ দেখতে পাচ্ছ, একদমই তাকানো যাচ্ছে না। তো ভাবলাম যে লাউ গাছে না অনেকগুলো লাউ হয়েছে, তো ইচ্ছে করছিল না যে লাউ রান্না করি। তো লাউগুলো না বড় হয়ে গেলে খেতে ভালো লাগে না, তো একটা লাউ কেটে নিয়েছি, অনেকগুলো লাউ বেরিয়েছে, এটা সবাইকে দিচ্ছিলাম কিন্তু অনেকগুলোই হয়েছে। তো দেখো এদিকে মাছটাও ফ্রিজ থেকে বের করেছিলাম, এটা কিন্তু বরফটাও ছেড়ে দিয়েছে। তো ভাবলাম যে মাছটা এদিকে ভাজতে দিয়ে দিই, আর এদিকে কিন্তু লাউটা রান্না করে নেব। তো ভাবলাম যে আজকে মাছের মাথা দিয়ে আমার জন্য লাউ করব, আর ছেলের জন্য মাছ ভাজি, আর কালকে না একটু তরকারি আছে, ডাঁটার তরকারি আছে, ডাল আছে, তো হয়ে যাবে। তো চলো ছেলেকে মাছ ভাজি দিয়ে খাওয়ানোর চেষ্টা করব, আর ডাল আছে এটা দিয়ে হয়ে যাবে। আর এদিকে দেখো মাছটা ভাজতে দিয়ে আমি কিন্তু লাউটা কেটে নিচ্ছি ঝটাপট করে, না হলে না একটা কাজ নিয়ে বসে থাকলে হবে না। আমার কিন্তু ঘরটার গোছানো হয়ে গেছে, দুটো রুমই পুরো ক্লিন হয়ে গেছে, এখন শুধু বারান্দাটা ঝাড় দেওয়ার বাকি ছিল, কিন্তু বারান্দাটা এখন ঝাড় দেবো না, রান্না করার পরে রান্নাঘরটা গুছিয়ে তারপরে বারান্দাটা ঝাড় দেবো। আর ছেলে না দুষ্টুমি করছে বারান্দার মধ্যে, তো বারান্দার মধ্যে খেলা করছে, আবার আমার কাছেও আসছে রান্না করার জন্য, হাতাখন্তি নিয়ে টানাটানি করছে, কিছু করার নেই, ছেলেকে ওইদিকে আবার দিয়ে এখন আমি রান্নাটা বসে দিচ্ছি। আর তরকারি রান্না করতে, লাউ তরকারি রান্না করতে বেশিক্ষণ টাইম লাগে না। আর এদিকে দেখো লাল লাল করে মাছগুলোকে ভেজে নিয়েছি। তো চলো এদিকে কিন্তু রান্নাটা ঝটাপট করে বসিয়ে দিই। আর এদিকে না কালকে যে তরকারিগুলো ছিল এদিকে একটু গরম করে নিচ্ছি, এদিকে ডালটাও গরম করে নিয়েছি, আর এদিকে ডাঁটার তরকারিটাও গরম করে নিয়েছি। আর দেখো লাউটা কিন্তু আমি বসিয়ে দিয়েছি। তো চলো এদিকে লাউটা হতে হতে আমি কিন্তু বাকি কাজগুলো করে নিই। তো লাউ একটু কাটা বাকি ছিল, তো ওটাকেও কেটে দিয়ে দেবো আস্তে আস্তে করে। আর দেখো লাউ রান্না করে যেভাবে আমি একদম নর্মালভাবে রান্না করছি, কোনো কাঁচা লঙ্কা কিছু দিচ্ছি না, কারণ ছেলেকে যদি এখান থেকে একটু লাউ খাওয়াই তো সেজন্য আর না কাঁচা লঙ্কা দিইনি। আমি সবসময় নর্মালভাবেই রান্না করি, কাঁচা লঙ্কাটা ইউজ একদমই কম করি। যদি পারি লাস্টের দিকে কাঁচা লঙ্কা কয়েকটা চিড়ে দিই, না হলে ছেলে খেতে পারবে না। আর এদিকে কিন্তু প্রেশার কুকারের মধ্যে ভাতটা বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো রান্নাটা তো হচ্ছিল, তো এদিকে দেখো এগুলোকে ভিজিয়ে রাখলাম। তো ভাবলাম যে এখন কেচে দিই, আর বাইরে তো যা পরিমাণে গরম রোদ, এগুলো শুকোতে কিন্তু সেকেন্ডও লাগবে না। তো ভাবলাম যে রান্নাটা হতে থাকুক, এদিকে আমার এইগুলো কেচে দিই। আর ছেলে না বাইরে এদিকে এদিকে খেলা করছিল, আর ও তো পুরো ঘেমে গেছে, একটু বাদে বাদে জল খাচ্ছিল। আর কি বলতো ও তো এখনও ছোট, বুঝে না কিছু, যদি বসিয়ে রাখি পাকার নিচে না ও বসতে চায় না, ও উঠে উঠে আমি যেদিকে যাব ও আমার পেছন পেছন ছুটে। কি আর করা যাবে, আমার না সকালবেলা থেকে একটু রেস্ট করার সময় থাকে না। সকাল থেকে যে এত কাজের প্রেশার থাকে, একা সংসার আমার আর আমার ছেলে, কিন্তু এত কাজ কোথায় থেকে যে আসে আমি বুঝতেই পারি না। সকাল থেকে যে কাজকর্মগুলো শুরু করি বারোটা একটা বেজে যায়, তাও আমি কমপ্লিট করতে পারি না, এটাই সেটা থেকে যায়। আর সংসারে কাজ করলে না অনেক রকমেরই কাজ করা যায়। তুমি যদি মনে করো না আমার কোনো কাজ নেই আমি বসে থাকবো, তাহলে বসে থাকা যায়। আর তোমাদের তো বললাম সংসারে খুঁটিনাটি অনেক রকমের কাজকর্ম থাকে। আর আমার পুজোর জায়গাটা কিন্তু পরিষ্কারও করে নিয়েছিলাম। আর পরিষ্কার করে যে থালা বাসনগুলো সব কিছু মেজে রোদে শুকিয়ে আবার কিন্তু জায়গাতে ঢুকিয়েও রাখলাম। সেটা তোমাদের সাথে শেয়ার করিনি, সব কিছু তো তোমাদের সাথে শেয়ার করতে পারি না, না হলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তো যাই হোক, এগুলো সব কিছু আমার কিন্তু গোছানো, যেগুলো জায়গার জিনিস জায়গাতে রাখা সব কিছু আমার হয়ে গেছে। আর দেখো এই বারান্দার মধ্যে বেডশিটটা মেলে দিয়েছি, আর বাইরে তো প্রচুর রোদ, তো ভাবলাম যে না বারান্দার মধ্যে ছড়িয়ে দিই। আর দেখো এদিকে লাউটা কিন্তু মাছের মাথাটা গলেও গেছে, এদিকে একটু জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর ভাবলাম যে এটা হতে থাকুক। আর এখানে দুটো কাঁচা লঙ্কাও চিড়ে দিয়েছিলাম। তো যাই হোক এটা হতে হতে আর এদিকে আমার রান্নাঘরটাকে একটু গুছিয়ে নিই। আর এদিকে প্রেশার কুকারে এখনও সিটি দেইনি, তো ওটা হতে থাকতে থাকতে আমার সব কিছু কোটো টোটো সব কিছু জায়গাতে রেখে সুন্দরভাবে গুছিয়ে রাখবো। আমার এই ছোট্ট টিনের ঘরটা বেশি জিনিস নেই, কি বলতো আমি না সব জিনিস যেটুকু আছে না সেটুকু দিয়ে আমি গুছিয়ে রাখার চেষ্টা করি। অনেক কিছুর স্বপ্ন আছে, ইচ্ছে আছে সব করার, আস্তে আস্তে করব। একার সংসার, একার তোমাদের দাদাভাইয়ের একার ইনকামে আমি যেটুকু করেছি আমার কাছে অনেকটা। একটা ছেলে না অনেক কিছুই করতে পারে না, আস্তে আস্তে সবই করতে পারে। তো কি বলতো সেটা করতে একটু সময়ও লাগছে। তো যেটুকু পারি না কেন আমরা কিন্তু সুন্দরভাবে গুছিয়ে করার চেষ্টা করি। আর দেখো সব কিছু আমার কিন্তু রান্নাঘর টান্নাঘর সব কিছু পরিষ্কার হয়ে গেছে, শুধু বারান্দাটা বাকি ছিল ঝাড় দেওয়ার। ছেলে যে খেলা করেছিল পাথর টাথর এনে এখানে ছড়িয়ে ছিটিয়ে রেখেছে, তো এগুলোকে একটু ঝাড় দিয়ে দিচ্ছি। সকালবেলা তো ঘরটরগুলো মোছা হয়েছিল, আর এখন আর মুছবো না, আর শুধু ঘর দুটোই রুমগুলো দুটো মুছে নেবো, আর বারান্দাটা মুছবো না। তো চলো ছেলেকে এখন আবার চান করাবো, চান করিয়ে খাওয়াতে হবে। তো বেশি একটা বাজেনি, এখনও বারোটা বাজেনি, তো ওকে না বারোটার মধ্যে খাইয়ে দেওয়ার চেষ্টা করি। তো চলো এদিকে ঘরগুলো মোছা হয়ে গেছে, তো এই পাপোশগুলো বাইরে রোদে শুকোতে দিলাম, তো এখনও ঝেড়ে টেড়ে সুন্দর করে বিছিয়ে দিচ্ছি। আর দেখো ঘরগুলো যদি পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি গোছানো থাকে দেখতেও ভালো লাগে, তাই না? আর দেখো এগুলো দেখতেও এখন কতটা সুন্দর লাগছে। তো এই এগুলো সবসময় আমি গুছিয়ে রাখার চেষ্টা করি। তো চলো এদিকে আবার ছেলেকেও চান করাতে হবে, তো ভাবলাম যে না তোমাদের সাথে একটু শেয়ার করে দিই সুন্দর করে গোছানো আমার ঘরটা।
তো দেখো এই রুমটা তো আমার গোছানো হয়ে গেছে। আর এখানে যে ফুলের ফুলদানিটা ছিল, এখানে অনেকগুলো ফুল ছিল। আমার ছেলে না ফুলগুলোকে টেনে টেনে যতটুকু পেরেছে ততটুকু প্রত্যেকটা দিন টানাটানি করে এই ফুলদানিটা, জানি না কেন ওটাকে পুরো ফুলদানিগুলো একদম পুরো ফুলগুলো ছিঁড়ে ফিরে ফেলে দিয়েছে। আর বাইরে দেখতে পাচ্ছ যত কিছু ছিল সব কিছু শুকিয়ে গেছে, ভেতরে রেখে দিয়েছি। আর প্রচুর পরিমাণে রোদ, আর রান্নাঘরও গোছানো পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিয়েছি। আর এই রুমটাকেও সুন্দর করে গুছিয়ে রেখে দিয়েছি। আর ছেলে কিন্তু বাথরুমে চলে গেছে, ও জলের বালতির মধ্যে বসে আছে। তো এখন ওকে ঝটাপট করে চান করিয়ে দেব। আর এখানে যে সকালবেলা জামা কাপড়গুলো কেচে দিয়েছিলাম ওইগুলো গোছাবো, সেজন্য এই চেয়ারটার মধ্যে রেখে দিয়েছি। আর দেখো ছেলেকে চান করিয়ে নিয়ে আসলাম। আর ছেলেকে খাওয়াতে বসে তো আমার পুরো মাথা খারাপ হয়ে যায়, একটু খেতে চায় না। তো যাই হোক কী আর করবো, একদমই খেতে চায় না। তো ছেলেকে একটু খাইয়ে তারপরে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর সকালবেলা থেকে আয়নার সামনে আসার আমার একটু সময় হয়নি, শুধু দৌড়াতে মানে এত পরিমাণে দৌড়াচ্ছিলাম সকাল থেকে। তো যাই হোক সব কিছু কিন্তু সুন্দরভাবে আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এখন নিজে একটু ফ্রেশ হয়ে নিচ্ছি, মাথাটা একটু আঁচড়ে নিচ্ছি, আর হাত পা মুখগুলো ধুয়ে চলে আসলাম আর কি। সকালবেলা তো মানে আয়নার সামনে যে একটু আসবো, চেহারার দিকে তাকাবো, ওইটুকু সময় আমি পাই না। তো ছেলে এখন ঘুমাচ্ছে, চলো এদিকে আমি খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। আর আজকে তো তোমাদের সাথে শেয়ারই করলাম কি রান্না করেছি, তো সেটা দিয়ে সিম্পল রান্না বান্না। তো এখন খেতে বসে যাব। আর ভীষণ খিদেও পেয়ে গেছে সকালবেলা না, আজকে কোনো চা টিফিন কিছুই খাইনি, তো এগুলো খাইনি, অনেকটা দেরি হয়ে গেছে। তো এখানে দেখো দুটো পেঁয়াজ, তারপরে এগুলো একটা মাছ ভাজা নিয়ে নিয়েছি। চলো এদিকে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। আর খাওয়া দাওয়াগুলো কমপ্লিট করতে দেখো সব কিছু কিন্তু শুকিয়ে গেছে, তো এগুলোকে জায়গাতে রেখে দিচ্ছি। আর কি বলতো, জায়গা জিনিস জায়গাতে থাকতেও দেখতেও ভালো লাগে, আর অনেক সময় খুঁজেও তাড়াতাড়ি খুঁজে পাওয়া যায়, তাই না? তো আমি সবসময় চেষ্টা করি সব জিনিস কিন্তু একসাথে রাখার, বেডশিটগুলো একসাথে রাখি, আমার জামা কাপড়গুলো একসাথে রাখি, ছেলে জামা কাপড়গুলো একসাথে রাখি, মানে আলাদা আলাদা করে করে আমার জায়গা আমার জিনিস রাখি, আর বেডশিটের জায়গায় বেডশিট। এগুলো সবসময় রেগুলার বেডশিট পাতা হয়, তো সেগুলো এখানেই রাখা হয়। আর এখানে দেখো আমার জামাগুলো রেখে দিচ্ছি, আর ছেলেরগুলো ছেলের জায়গাতে রেখে দিয়েছি। আর সকালবেলা যে আমার শাড়িটা বের করেছিলাম, কয়েকটা শাড়ি এলোমেলো হয়ে গেছিলো, তো এগুলোকে একটু ঠিক করে দিয়েছি। তো চলো এদিকে আমার সবসময় গোছানো থাকতে দেখতেও ভালো লাগে, তাই না?
বন্ধুরা এখন সময় হইতাছে পৌনে দুটা। আর এই সকাল থেকে যে শুরু করেছিলাম সাড়ে পাঁচটার থেকে এখনও পর্যন্ত বস মানে বসতেই পারিনি। তো ছেলে ঘুমাচ্ছে, তো আমার খাওয়া দাওয়া সব কিছু হয়ে গেছে, আর ঘরটা সব কিছু কিন্তু আবার গুছিয়ে নিয়েছি। তো এখন আমার আর কোনো কাজকর্ম নেই, এখন একটু নিজে একটু রেস্ট করব। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভালো লেগে থাকে আজকে ব্লগটা প্লিজ একটু কমেন্ট করে দিও, আর লাইক করে দিও, আর শেয়ার করে দিও। আর নেক্সট ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। সবাইকে টাটা, বাই বাই।